হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো। প্রথমে লাখা কবুতর দেখাচ্ছি। অনেকে শখ করতে চান ভাই লাখা কবুতর দেখেন। আমি আজকে বিভিন্ন ব্র্যান্ডের কবুতর দেখাবো এক এক করে। ফিরোজপুরি আছে, আপনার হলো গলালাল জেনারেশন কবুতর, কামাগার আছে, তুলা জেনারেশন কবুতর আছে। তারপরে বিশেষ আকর্ষণীয় আপনাদের মাঝে তুলে ধরবো আপনার লিগে মিলিটারি কবুতর আছে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, যারা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। কালাংকার ম্যাড্রাস কবুতর আছে, এক এক করে দেখাবো, ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখেন। প্রথমে আমি লাখা কবুতর দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। চোখের রিংগুলো দেখাবো, দুইটা নর আর একটা হচ্ছে মাদি কবুতর। যদি কারো জোড়া লাগে জোড়া দেওয়া যাবে ইনশাল্লাহ। জোড়া পড়বে 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবেন না, একদম 4000 টাকা। আর সিঙ্গেল যদি নটটা নিতে চান 3000 টাকা। আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন, মাশাল্লাহ দেখবেন। চোখের রিং দেখেন, লাখা কবুতরের শখ করবেন, আপনারা কমেন্ট করবেন যাতে বুঝতে সুবিধা হয়। বিয়ার্স, এক পেয়ার লাখা কবুতর আছে, দাম পড়বে, দামাদামি করবেন না দয়া করে, অনলি 4000 টাকা ফিক্সড রেট। আমি চোখের রিংটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে লাখা কবুতর অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 4000 টাকা ফিক্সড রেট। ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। আমি দেখাচ্ছি, ভিডিওটা সুন্দরভাবে ধৈর্য সহকারে টানবেন এবং দেখবেন। আমি চোখের রিংটা দেখাই, লাখা কবুতর অনলি 4000 টাকা। বিয়ার্স, লাখা কবুতর আপনারা যারা শখ করতে চান, মাশাল্লাহ চোখের রিংটা দেখেন, অসাধারণ রিং। সেক্ষেত্রে প্রাইস পড়বে সে 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। লাখা কবুতরের চোখের রিং দেখেন, স্টেপটা দেখেন, অসাধারণ, অনলি 4000 টাকা ফিক্সড রেট, 4000 টাকা, কোনো কথা হবে না একদম। বিয়ার্স, এটা হচ্ছে নর সিঙ্গেল লাখা, এটাও লাখা কবুতর, চমৎকার ব্র্যান্ডের। আমি চোখের রিংটা দেখাবো, স্টেপ দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা একদম, কোনো কথা হবে না। পছন্দ হলে নেবেন, নালে নেবেন না। দয়া করে লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং ভুল ভ্রান্তি মানুষের হইতেই পারে, আপনারা ভুল ধরিয়ে দেবেন, কোনো ব্যাপার না। ইনশাল্লাহ দাম পড়বে 3000 টাকা। লাখা কবুতরের চোখের রিং দেখাবো, স্টেপ দেখাবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, কোনো কথা হবে না, একদম 3000 টাকা। নর কবুতর সিঙ্গেল নর অনলি 3000 টাকা। আমি চোখের রিংটা দেখাই, একটু দেখেন। লাখা কবুতর অনলি 3000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আগুন ধরানো রাখা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার স্টাইলের কবুতর দেখবেন, অনলি প্রাইস পড়বে লাখা কবুতরের বিয়ার্স 3000 টাকা, শুধু নটটাই প্রাইস 3000 টাকা। বিয়ার্স, একজোড়া ম্যাড্রাস কবুতর অনেকে পছন্দ করেন, ইন্ডিয়ান ম্যাড্রাসের সাথে চোখ হলুদ জেনারেশনের কবুতর আছে। মায়াটা আপনারা যদি কালেক্ট করতে চান, এর বাচ্চা কাচ্চা মারাত্মক ফ্লাইং করে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, কোনো কথা কবেন না দয়া করে। অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা ম্যাড্রাস কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চোখ হলুদ এবং ম্যাড্রাস জেনারেশনের কবুতর। আমি চমৎকার ব্লাডলাইনের কবুতর আমি আপনাদের ইনশাল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যমে দেখায় দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। চমৎকার ব্লাড লাইনের চোখের রিংটা একটু দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, আমার মনে হয় আজকে অগণিত লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট লিখবেন, ভালো জেনারেশনের কবুতরের কমেন্ট লিখবেন। আমি চোখের রিংটা দেখাই, অসাধারণ কবুতর। আজকের ভিডিও আপনারা অবশ্যই মিস করবেন না, ভালো জেনারেশনের কবুতর দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। চোখের রিংটা দেখেন, ম্যাড্রাস কবুতর ভিউয়ার্স, চোখ হলুদের জেনারেশনে দেখেন মারাত্মক ফ্লাইং করবে। আপনাদের দুইটারই দেখাচ্ছি চোখের রিংটা যাতে আপনি বুঝতে সুবিধা হয়। মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ম্যাড্রাস কবুতর ক্রয় করবেন, কোনো কথা কবেন না। যারা দেখবেন স্ক্রিনশট দেবেন, একদম 3000 ভিউয়ার্স, একদম ফ্লাইংয়ের রাজা, একদম 3000 টাকা, কোনো কথা হবে না ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন। ভিউয়ার্স দুইটা মাদি কবুতর আছে, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন। একটা 35, একটা শিয়ালকুটি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, সেক্ষেত্রে অনলি 3000 টাকা প্রাইস, 3000 টাকা। 35 মায়া এবং শিয়ালকুটি মায়া, দুইটা মায়া আছে, যদি কারো লাগে অনলি 3000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা ভিউয়ার্স, একদম 3000 টাকা ভিউয়ার্স। ফিরোজপুরি কবুতর আপনারা যারা পছন্দ করেন, ফিরোজপুরি দামাদামি কোনো অপশন নেই, অনলি 4000 টাকা। ফিরোজপুরি কবুতর অনলি 4000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স, অনলি 4000 টাকা ফিরোজপুরি কবুতর। আমি চোখের রিং দেখাই দেবো, মাশাল্লাহ স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ফিরোজপুরি কবুতর আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা ফিক্সড। চমৎকার স্টাইলিশ কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ব্লাড লাইনের কবুতর দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন। অনলি ফিরোজপুরি কবুতর চোখের রিংটা দেখাবো, 4000 টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স। অনলি 4000 টাকা ফিরোজপুরি কবুতর, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স একজোড়া মিলিটারি কবুতর আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনেকদিন পরে আপনাদের মিলিটারি একজোড়া কবুতর দেখাচ্ছি, যদি কারো পছন্দ হয় নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়ে ফিক্সড একদম 2500 টাকা। মিলিটারি কবুতর, ওস্তাদের পাট রিংও লাগানো আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। সহজে আমি মিলিটারি কবুতর দেখাই না, তারপরে একজোড়া দেখাইলাম অনলি 2500 টাকা ফিক্সড। মিলিটারি কবুতর অনলি 2500 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2500 টাকা পাচ্ছেন মিলিটারি। ভিউয়ার্স একজোড়া তুলা জেনারেশনের কবুতর পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, গ্যারান্টি সহকারে, মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। তুলা জেনারেশনের কবুতর পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনেকদিন পরে তুলা জেনারেশন দেখাচ্ছি, দামাদামি দয়া করে করবেন না, একদম 4000 টাকা একদম, কোনো কথা হবে না। মাশাল্লাহ স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তুলা জেনারেশনের কবুতর ক্রয় করবেন অনলি 4000 টাকা। আমি আবারও বলি, কবুতর ভালো জেনারেশনের কবুতর ক্রয় করতে হলে অবশ্যই আপনারা জানি শুনে কবুতর ক্রয় করবেন এবং চমৎকার ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন। তুলা জেনারেশনের কবুতর অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা তুলা জেনারেশনের কবুতর।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার কামাগার কবুতর আছে, যদি কারো পছন্দ হয় 3500 টাকা, 3500 টাকা কামাগার কবুতর পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চোখ হবে টকটকে লাল, ওয়েদার খারাপ আপনাদের, যার কারণে বৃষ্টি পড়তেছে মাশাল্লাহ। তারপরেও আপনাদের দেখাচ্ছি, ভালো জেনারেশনের কবুতরটা দেখানোর চেষ্টা করি। দামাদামির অপশন নয়, 3500 টাকায় 3500 টাকা কামাগার কবুতর। আমি চোখের রিংটা দেখাই দেবো আপনারা যাতে বুঝতে সুবিধা হয় মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন ভিউয়ার্স। কামাগার কবুতর অনলি 3500 টাকা। আমার মনে হয় এরকমের কম প্রাইসে কামাগার কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আমি আপনাদের একটু দেখাবো চোখের রিংটা। ভিউয়ার্স, কামাগারের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি 3500 টাকা ভিউয়ার্স, 3500 টাকায় মনে চাইলে অবশ্যই কামাগার রানিং পেয়ার কবুতর জোড়া ক্রয় করবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর ক্রয় করুন 3500 টাকা ভিউয়ার্স, 3500 টাকায় চমৎকার কামাগার। ভিউয়ার্স, এক জোড়া কামাগার কবুতর আছে 3000 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট 3000 টাকা। চোখের রিং দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। রানিং পেয়ার কবুতর 3000 টাকা পাচ্ছেন, স্ক্রিনশট দিবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। 3000 টাকায় কামাগার কবুতর, চোখের রিং দেখাবো যাতে বুঝতে সুবিধা হয়। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা কামাগার কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি 3000 টাকা। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা ধৈর্য সহকারে দেখেন। ভিউয়ার্স, কামাগারের চোখের রিংটা দেখবেন মাশাল্লাহ, 3000 টাকা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্র্যান্ডের কামাগার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা এত সুন্দর কামাগার কবুতর মনে হয় খুব কম লোকই দেবে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার কামাগার। ভিউয়ার্স, টেডি কবুতর এবং অরিজিনাল শিয়ালকুটি মায়া যদি কারো লাগে দামাদামির অপশন নাই, দুইটা কবুতর ইনশাল্লাহ আপনাদের দেবো। প্রাইস পড়বে সেক্ষেত্রে 4000 টাকা। সিঙ্গেল যদি শিয়ালকুটি মায়া নিতে চান একদম 2000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ চমৎকার ব্র্যান্ডের কবুতর ক্রয় করবেন। শিয়ালকুটি মায়া এবং টেডি নর অনলি 4000 টাকা। আমি শিয়ালকুটি মায়ার চোখের রিংটা দেখাই, অসাধারণ শিয়ালকুটি মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড 2000 টাকা, আর ডবল নিলে 4000 টাকা। ভিউয়ার্স, এক জোড়া টেডি কবুতর যদি নেন দামাদামির অপশন অনলি 3000 টাকা প্রাইস, অনলি 3000 টাকা। সাকি জেনারেশনের চমৎকার ব্র্যান্ডের টেডি 3000 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 3000 টাকায় চমৎকার ব্র্যান্ডের টেডি পাচ্ছেন, অনলি 3000 টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা নেবেন অনলি 3000 টাকা। ভিউয়ার্স, এক জোড়া র্যাপিড কামাগার বেবি আছে, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন। র্যাপিড কামাগার অনেকদিন পরে আমি এক জোড়া বেবি কবুতর দেখালাম, চমৎকার র্যাপিড কামাগার বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে র্যাপিড কামাগার বেবি ক্রয় করবেন, দামাদামির অপশনে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। র্যাপিড কামাগারের বেবিটা আপনারা যদি কারো পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চোখের লেন্সটা অসাধারণ লেন্স, নিঃসন্দেহে স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে র্যাপিড কামাগার কবুতরের বেবি ক্রয় করবেন অনলি 1500 টাকা। আমি চোখের রিংটা দেখাই, একটু দেখেন ভিউয়ার্স।
বিয়ার্স চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, র্যাপিড কামাগারের চোখের লেন্সটা দেখেন। সেক্ষেত্রে প্রাইস পড়বে ঠিক অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 1500। র্যাপিড কামাগারের চোখ দেখেন, অনলি 1500 টাকা ফিক্সড রেট। বেবি বিয়ার্স, এখানে এক পেয়ার টেডি 128 বেবি আছে এবং এক পেয়ার ওমান ব্লাড লাইনের 3 ফেদারের বেবি আছে। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন যদি কেউ দুই পেয়ার একসাথে শখ করতে চান। চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, দামাদামি করবেন না, দুই পেয়ার 5000 টাকা প্রাইস, অনলি 5000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি দুই পেয়ার কেউ শখ করতে চান অনলি 5000 টাকা। বিয়ার্স স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 5000 টাকা কবুতর ক্রয় করবেন। অসাধারণ চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 আর ওমান ব্লাড লাইনের দুই পেয়ার বেবি, র ব্লাড লাইনের ইনপোর্ট ব্লাড লাইনের বেবি পছন্দ হলে নেবেন অনলি 5000 টাকা। অনলি 5000 টাকায় দেশ এবং প্রবাসী যারা আছেন, যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি পড়ে, যার কারণে টেডি 128 এবং ওমান ব্লাড লাইনের টেডি কবুতর দেখাইলাম, পছন্দ হলে নেবেন অনলি 5000 টাকা বিয়ার্স, একদম কোনো কথা হবে না বিয়ার্স। মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর। বিয়ার্স এখানে দুই পেয়ার বেবি আছে, এক পেয়ার সাকি জেনারেশনের আর এক পেয়ার আছে চমৎকার ব্লাড লাইনের আপনার হলো গিয়া ব্ল্যাক হর্স এবং ওমান ব্লাড লাইনের টেডি কবুতর মিক্স করা আছে। দুই ফেদার দুই জোড়া কবুতর যদি কেউ নিতে চান দয়া করে দামাদামি করবেন না, একদম 3000 টাকা, একদম কোনো কথা হবে না, দিয়ে দিলাম ইনশাল্লাহ একদম 3000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকা চমৎকার বেবি কবুতর ক্রয় করবেন, অসাধারণ বেবি, নিঃসন্দেহে পছন্দ হলে নেবেন অনলি 3000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 3000 টাকা। মাশাল্লাহ স্ক্রিনশট দিবেন এবং কবুতর নেবেন। স্টাইলিশ কবুতর নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্স এক জোড়া গলালাল কবুতর আছে, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, 3000 টাকা একদম, কোনো কথা হবে না। গলালাল জেনারেশনের কবুতর অনলি 3000 টাকা, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা কবুতর ক্রয় করবেন। চোখ হলুদ জেনারেশন আছে, গলালাল আছে, ছোটো মাদ্দা গ্রুপ জেনারেশন আছে, তারপরে হলো আপনি তুলা জেনারেশন আছে, যে কবুতর যেটা লাগবে সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ। অনলি 3000 টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করুন অনলি 3000 টাকা। বিয়ার্স একজোড়া চোখ হলুদ জেনারেশনের কবুতর আছে, দামাদামি করবেন না দয়া করে, অনলি 3000 টাকা প্রাইস। 3000 টাকা চোখ হলুদ জেনারেশনের কবুতর পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, যেরাম রাশিরাম বাজি, অনলি 3000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3000 টাকা বিয়ার্স চোখ হলুদ জেনারেশনের কবুতর। বিয়ার্স একজোড়া টেডি কবুতর আছে, দামাদামি করবেন না, চমৎকার টেডি 128-এর র ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি, যদি ফিক্সড রেট নিতে চান দামাদামি করবেন না, 4500 টাকা। রানিং পেয়ার কবুতর 4500 টাকা, চমৎকার র ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 4500 টাকা ফিক্সড রেট।
মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো আপনাদের 01682464008। এটা আমার স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং প্রবাসে যারা আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। কবুতর ভালো জেনারেশন কবুতর অবশ্যই আপনারা ক্রয় করবেন। আর আজকের মতো ভিউয়ার্স আমি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।